হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক অনেক বেশি ভালো আছি। তো বরাবরই আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যাওয়া হচ্ছে কালিহাতী ফুটবল খেলা দেখতে। দেখতে পাচ্ছেন রাস্তায় এসে পড়ছে, আর ওরা আমাদের জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে। তো কথা আর না বেশি বাড়িয়ে আমাদের এলাকার কিছু প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। আর এখন কিন্তু আমাদের এলাকায় বর্ষাকাল, বর্ষাকাল কিন্তু পানি থাকেই। তো আমরা দেখতে দেখতে কিন্তু হামিদপুর চলে এসেছি। তো এখান থেকে আমরা এখন যাবো কালিহাতী। তো আর বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক আমাদের কালিহাতী। তো কালিহাতী আসার পর দেখতে পাচ্ছি খেলার মাঠে অনেক অনেক বেশি মানুষ হয়ে গেছে। তো এখানে না দাঁড়িয়ে আমি সোজা উপরে চলে যাব। তো উপরে এসে দেখেন আপনাদের জনপ্রিয় টিকটকের সাথে দেখা গেল। আরও কিন্তু আমার বন্ধু, এক কথায় আমার ভাই। তো ওর সাথে কথা বললাম। আর এই কিছু ফুটেজ আপনারা দেখেন, এই জায়গায় কত সুন্দর ভিউ, আর দেখেন শত শত মানুষ। তো আপনারা খেলা কিছুক্ষণ উপভোগ করেন, তারপরে ভয়েস দিচ্ছি। তো দেখতে দেখতে খেলা শেষ হয়ে গেল। আর দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ। তো সবাই যার যার বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। তো আমিও বাসায় যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আমাদের যেহেতু আমরা উপরে আছি, আমাদের নামতে একটু দেরি হবে। তো আশা করি আপনার কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।